আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের চব্বিশ পেজে যে কাজ রয়েছে সেই কাজগুলো। তো গত পর্বে আমরা এই কাজের উপর পর্যন্ত সমাধান করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের Education Favour ইউটিউব চ্যানেলে এসে প্লেলিস্টে গেলেই তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে। এবং তোমরা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের Education Favour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেয়ে যাও। এবং আমাদের এই চ্যানেলে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, math সকল ভিডিও আস্তে আস্তে ধারাবাহিকভাবে দেওয়া হবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা সমাধানটি দেখি। এখানে বলছে সসীম সেট ও অসীম সেট নির্ণয় করো। তো এখান থেকে তোমাদেরকে সসীম এবং অসীম সেট নির্ণয় করতে হবে। তো নির্ণয় করার আগে অবশ্যই সসীম সেট কী এবং অসীম সেট কী সেগুলো তোমাদেরকে জানতে হবে। তো আমি গত পর্বে সেগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই গত পর্বে সেই ভিডিওটি দেখবে, তারপরে এই সমাধানটি নিজেরা বাসায় প্র্যাকটিস করবে। তো আমি বাসায় প্র্যাকটিস করার জন্য বলেছিলাম, তোমরা যারা প্র্যাকটিস করেছো এবং অনেকেই সাবমিট দিয়েছো তোমাদেরকে ধন্যবাদ। এবং আমি আজকে এই ভিডিওতে এখান থেকে সমাধান করে দেবো। এখানে দেখো ক নংয়ে বলছে থ্রি ফাইভ সেভেন, এটি হচ্ছে আমরা জানি যে এই সেটটি হচ্ছে সসীম সেট, কারণ যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় তারা হচ্ছে সসীম সেট। এবং খতে দেখো, খতে বলছে ওয়ান টু টু স্কোয়ার এভাবে two to the power ten. তো এই সেটটি দেখো এবার ডট ডট থাকলেও শেষে একটি সংখ্যা রয়েছে যে ওয়ান থেকে এখান পর্যন্ত যাবে। তো অবশ্যই এই সেটটিও হচ্ছে সসীম সেট। এখানে দেখো, তবু আমি সমাধান এখানে করে দিয়েছি, তোমরা এটিও স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে রাখতে পারো। যে এক নম্বর দেখো, এই যে মনে করি এই সেটটি দেখো, এ সেটে তিনটি উপাদান রয়েছে। আমরা জানি যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। এখানে এ সেটের উপাদান সংখ্যা নির্ধারিত এবং গণনা করে নির্ধারণ করা যায়, অর্থাৎ এ সেটটি একটি সসীম সেট। তারপরে এখানে দেখো, মনে করি এই সেটের নাম দেওয়া রয়েছে বি সেট। আমরা জানি যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তা হচ্ছে নির্ধারণ করা যায় সেটি হচ্ছে সসীম সেট। এখানে দেখো বি সেটের উপাদান সংখ্যা নির্ধারণ বা গণনা করে নির্ধারণ করা যায়, এখানে দেখো বি সেটটি একটি সসীম সেট। তারপরে দেখো গতে বলছে three three square three cube, তো এই সংখ্যাটি এভাবে চলতে থাকবে। তো এই সংখ্যাটি গণনা করে এখানে শেষ করা যাবে না, অর্থাৎ এই সংখ্যাটি হবে একটি অসীম সেট। এখানে দেখো লেখা রয়েছে এই সংখ্যাটি একটি অসীম সেট। তারপরে দেখো এখানে বলছে ঘতে বলছে এক্স সাচ that x পূর্ণ সংখ্যা এবং এক্স এর মান হচ্ছে ফোরের চাইতে ছোট। তো আমরা জানি পূর্ণ সংখ্যাকে বড় হাতে জেড দ্বারা প্রকাশ করা হয় এবং পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা আমরা জানি কি শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাই হবে পূর্ণ সংখ্যা।
তো এভাবে এটি চলতে থাকবে। তো এখানে দেখো এক্সের মান হচ্ছে চারের চাইতে ছোট, তো চারের চাইতে ছোট মান কি হতে পারে? চারের চাইতে ছোট হচ্ছে তিন, তো এই পাশে তিন পর্যন্ত হবে, এবং টু, এই পাশে one, zero, minus one, minus two, minus three. তো এভাবে দেখো মাইনাসের দিকে এভাবে চলতে থাকবে। তো অবশ্যই বুঝতে পারছো যে এই সেটটি আমরা গণনা করে শেষ করতে পারবো না। এখানে দেখো সমাধানটি করে দেওয়া হয়েছে এখানে, এই যে দেখো পূর্ণ সংখ্যা সেট, এবং এখানে দেখো এই যে মাইনাসের দিকে শেষ করা যাবে না, অর্থাৎ এই সেটটি একটি অসীম সেট। তো আশা করি বুঝতে পেরেছো ঘ নম্বর একটি অসীম সেট। তো এটি তোমরা খাতায় সুন্দরভাবে নোট করে নেবে। এবার দেখো ও নং প্রশ্নে বলছে পি বাই কিউ, এবং এখানে পি ও কিউ পরস্পরের সহমৌলিক এবং কিউ এর মান হবে একের চাইতে বড়। তো আমরা জানি পি বাই কিউ আকারে প্রকাশ করা তখনই যাবে যে সংখ্যাগুলো মূলদ সংখ্যা, মূলদ সংখ্যাকে কি আকারে প্রকাশ করা যায়? পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তো এখানে কিউ এর মান কি বলছে? কিউ এর মান হচ্ছে একের চাইতে বড়। তো একের চাইতে বড় মান কি হতে পারে? দুই হতে পারে, তিন হতে পারে, এভাবে চলতে থাকবে। তো অর্থাৎ এই মৌলিক সংখ্যাটিও, অর্থাৎ এই সহমৌলিকও আমরা গণনা করে শেষ করতে পারবো না, অর্থাৎ এইটি হচ্ছে একটি অসীম সেট। তো এই সেটটি কি একটি অসীম সেট। এখানে দেখো এই যে যে সেটের উপাদান আমরা গণনা করে নির্ধারণ করা যায় না সেটা হচ্ছে অসীম সেট। তো ফলত এই সেটটি হচ্ছে একটি অসীম সেট। এবার ছ নংয়ে বলছে দেখো y such that y belongs to N, তাহলে এন কি? এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এবং কি বলছে এখানে y square less than hundred less than y cube, অর্থাৎ ওয়াই এর এমন কিছু মান নিব যার উপর বর্গ করলে কত হবে? একশো চাইতে ছোট হবে। ওয়াই এর মানগুলোকে বর্গ করলে হবে একশো চাইতে ছোট, এবং ওয়াই এর সেই মানের ওপর কিউব করলে হবে একশো চাইতে বড়, তাদের সেট হবে ওয়াই। তো আমরা এটি নির্ণয় করে আমি দেখিয়েছি তোমাদেরকে। এখানে দেখো, এখানে দেখো এন হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। তো এখানে দেখো স্বাভাবিক সংখ্যার বর্গ একশো থেকে ছোট এবং ঘন করলে একশো থেকে বড় হবে তাদের সেট। তো এখানে দেখো সাপোজ ওয়ান নিয়েছি আমরা, ওয়ানের পর যখন আমরা স্কোয়ার করব তখন কত হবে? মান হবে ওয়ান, এবং ওয়ান কত? একশো চাইতে ছোট, এবং ওয়ানের পর কিউব করলে দেখো সেটিও হয় ওয়ান, অর্থাৎ এটিও একশো চাইতে ছোট। কিন্তু আমাদের শর্ত কি ছিল?
স্কোয়ার করলে একশো চাইতে ছোট হবে, ঘন করলে একশো চাইতে বড় হবে, অর্থাৎ এটি আমাদের শর্ত প্রযোজ্য হচ্ছে না। এবার দেখো টু, তো টু এর পর স্কোয়ার নিলে কত হয়? ফোর হয়, এবং এখানে ফোর হচ্ছে একশো চাইতে ছোট, এবং টু এর পর কিউব করলে দেখো এইট হয়, এইটও কি একশো চাইতে ছোট, কিন্তু আমাদের শর্ত হচ্ছে স্কোয়ার করলে দেখো স্কোয়ার করলে একশো চাইতে ছোট এবং কিউব করলে একশো চাইতে বড় হতে হবে, তো এটিও আমাদের শর্ত প্রযোজ্য হবে না। এবার দেখো থ্রি, থ্রি নিলে কি হয়? স্কোয়ার করলে নাইন হয়, কিউব করলে সাতাশ হয়, যেটিও আমাদের শর্ত প্রযোজ্য হবে না। ফোর দেখো এটিও শর্ত প্রযোজ্য হবে না। এবার ফাইভ, ফাইভকে স্কোয়ার করলে কত হয়? পঁচিশ হয়, যেটি এই শর্তটিকে ফুলফিল করছে যে বর্গ করলে একশো চাইতে ছোট, এবং ফাইভের কিউব করলে দেখো এটা হচ্ছে একশো চাইতে বড়, অর্থাৎ ঘন করলে একশো চাইতে বড় হচ্ছে, তো এটি আমাদের শর্তকে ফুলফিল করছে এখানে। তো একইভাবে তাহলে ফাইভ, সিক্স, সেভেন, এইট এবং হচ্ছে নাইন, নাইনে দেখো নাইনকে বর্গ করলে আমরা পাই কত? একাশি, যা একশো চাইতে ছোট, এবং নাইনকে ঘন করলে কত পাই? সাতশো উনতিরিশ, যা হচ্ছে একশো চাইতে বড়। নাইনের পর কত আসে? টেন, তো টেনকে স্কোয়ার করলে আমরা কত পাই? একশো পাই, তো একশো চাইতে তো আর একশো বড় হতে পারে না, তাহলে এই শর্তটি এবার প্রযোজ্য হবে না, তো এটি সেটি গ্রহণযোগ্য হবে না। তো এখানে আমাদের সংখ্যা পাচ্ছি আমরা ফাইভ থেকে নাইন পর্যন্ত। তো এখানে আমাদের এ সেটের উপাদান দাঁড়াচ্ছে তাহলে কত? এ সেটের উপাদান আমরা পাচ্ছি five, six, seven, eight, nine. তো দেখো এখানে এ সেটের উপাদানগুলো গণনা করে শেষ করা যাচ্ছে। তো এই সেটটি কি? এই সেটটি একটি সসীম সেট, এই সেটটি হচ্ছে একটি সসীম সেট। তো অবশ্যই বুঝতে পেরেছো এটি কীভাবে আমরা সমাধান করব। তো এই হলো তোমাদের চব্বিশ পেজে যে কাজ সেগুলোর সমাধান। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত হয়, পরবর্তী লেকচারে আমরা ফাঁকা সেটের এখান থেকে শুরু করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।